ভাই ও বোনেরা, এক মুহূর্ত কল্পনা করুন তো, আপনি একটি জাহাজে আছেন, চারদিকে পানি আর পানি, পালানোর কোনো রাস্তা নেই। হঠাৎ নিচে থাকা যাত্রীরা বলে উঠল, আমরা যদি নিজেদের জায়গায় একটি গর্ত করি তাহলে পানি সহজেই পাব, উপরে আর উঠতে হবে না। ভাবুন তো, গর্ত করলে কি হবে? শুধু তারা নয়, পুরো জাহাজ ডুবে যাবে। এইভাবে একটি ছোট ভুল, একটি সীমা লঙ্ঘন ধীরে ধীরে পুরো সমাজকে ধ্বংস করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দৃষ্টান্ত দিয়ে সতর্ক করেছেন, যা কিয়ামত পর্যন্ত প্রতিটি মানুষের জন্য শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে যারা থাকবে এবং যারা সীমা লঙ্ঘন করে তাদের দৃষ্টান্ত এমন এক দলের লোকের মতো যারা একটি জাহাজে চড়ে। তাদের মধ্যে কিছু লোক উপরে থাকে আর কিছু লোক নিচে থাকে। নিচের লোকেরা যখন পানি আনতে উপরে ওঠে তখন তাদের কষ্ট হয়। তখন যদি উপরের লোকেরা তাদের হাত ধরে থামিয়ে দেয় তাহলে সবাই বাঁচবে। আর যদি তাদের নিজেদের মতো করতে দেয় তাহলে সবাই ডুবে যাবে। সহিহ বুখারী। একটি মানুষের কাজ কখনো শুধু তার নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। একজন মানুষ যদি মাদক নেয়, শুধু সে ধ্বংস হয় না, পুরো পরিবার কষ্ট পায়। ধরুন একজন মানুষ যদি অসৎ ব্যবসা করে, শুধু সে নয়, পুরো বাজারে প্রতারণা ছড়িয়ে পড়ে, তেমনি পুরো প্রজন্মকে আক্রান্ত করে। তেমনি একজন মানুষ যদি অশ্লীলতা ছড়ায়, শুধু সে নয়, পুরো প্রজন্মকে আক্রান্ত করে। ঠিক যেমন জাহাজে গর্ত করলে শুধু এক কামরায় পানি ঢুকবে না, বরং পুরো জাহাজে পানি ঢুকে জাহাজ ডুবে যাবে। সমাজ আসলে একটি বড় জাহাজ। আমরা সবাই একই যাত্রার সঙ্গী। আপনার ভালো কাজ আমাদের প্রভাবিত করে, আবার আমরা যদি খারাপ কাজ করি তাহলে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। তাই কেউ বলতে পারবো না এটা আমার বিষয়, আমি ভুগবো না। সমাজ একটি শরীরের মতো, একটি অঙ্গ অসুস্থ হলে পুরো শরীর কষ্ট পায়। তাই কেউ বলতে পারবো না এটা আমার বিষয়, আমি ভুগবো না। সমাজ একটি শরীরের মতো, একটি অঙ্গ অসুস্থ হলে পুরো শরীর যেমন কষ্ট পায়। অন্যায়ের প্রতি নীরবতা মানেই সেই অন্যায়কে টিকিয়ে রাখা। হাদিসে বলা হলো, উপরের লোকেরা যদি নিচের লোকদের থামিয়ে দেয় তাহলে সবাই বেঁচে যাবে। মানে অন্যায় দেখলে যদি আমরা প্রতিরোধ করি তবে সবাই নিরাপদ। কিন্তু যদি আমরা চুপ করে থাকি, ভাবি ওদের ব্যাপার, তাহলে একদিন পুরো সমাজ ধ্বংস হয়ে যাবে। বর্তমান অবস্থা, আজকে চারপাশে তাকালে হাদিসের সত্যতা স্পষ্ট।
দুর্নীতি, একজন ঘুষখোর নিজের ক্ষতি করে না, একটি পুরো দেশের উন্নয়নকে আটকে দেয়। মাদক, মাদকে একজন আসক্তি শুধু তাকে নয়, পুরো পরিবার, সমাজকে, রাষ্ট্রকে কাঁদায়। অশ্লীলতা, কিছু প্ল্যাটফর্মে অশ্লীলতা ছড়ালে শুধুই কি কিছু নয়, বরং পুরো প্রজন্মকে ধ্বংস করে দেয়। অসততা যদি সাধারণ নিয়ম হয়, তবে সবাই একসাথে নিচে পড়ে যায়। সমস্যাগুলো ধর্ম বর্ণ মানে না। একবার সমাজে আগুন ধরলে সেটা সব বাড়ি জ্বালিয়ে দেয়। তাই এই হাদিস মানব সমাজের জন্য একটি সর্বজনীয় শিক্ষা। এই দৃষ্টান্ত আমাদের দায়িত্ব ও মনে করিয়ে দেয়। পরিবার বাবা মা সন্তানের হাত ধরে রাখবে, শিক্ষক শিক্ষার্থীর পথ ঠিক করবে, প্রতিবেশী প্রতিবেশীকে সচেতন করবে, রাষ্ট্র সমাজের সীমারেখা রক্ষা করবে। অন্যায় দেখলে চুপ থাকা নয়, বরং অন্তত মনে ঘৃণা করা, মুখে প্রতিবাদ করা, হাতে সুযোগ পেলে থামানো। কারণ যদি আমরা থামাই, সমাজ বাঁচবে, আর যদি চুপ থাকি, সমাজ ডুবে যাবে। ভাই ও বোনেরা, এই জাহাজ কেবল একটি গল্প নয়, এটাই আমাদের বাস্তবতা। আমরা সবাই একই জাহাজে। কেউ যদি গর্ত করে আর আমরা নীরব থাকি, তবে শেষ পর্যন্ত সবাই আমরা ডুবে যাব। তখন আলাদা করে কেউ বলতে পারবে না আমি বাঁচব। আজ আমাদের সামনে দুটি পথ খোলা। আমরা সীমারেখা রক্ষা করব, অন্যায়কে সাহায্য করব, জাহাজকে নিরাপদ রাখব। নয়তো আমরা চুপ করে থাকব আর একদিন সবার সাথে ডুবে যাব। আপনি কি চান? আপনার সন্তান, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ ধ্বংস হোক? না, কেউ তা চায় না। তাই চলুন আজই প্রতিজ্ঞা করি, আমি আল্লাহর সীমারেখা মেনে চলব, আমি অন্যায়কে সচেতন করব, আমি সমাজের জাহাজকে রক্ষা করব। আল্লাহ আমাদের সবাইকে সেই শক্তি দিন। আমিন।